বিশিষ্ট স্বাধীনতা সংগ্রামী এবং তাম্রলিপ্ত জাতীয় সরকারের প্রতিষ্ঠাতা সর্বাধিনায়ক সতীশ চন্দ্র সামন্ত'র একশো চব্বিশতম জন্মদিনটি আজ যথাযোগ্য শ্রদ্ধা ও মর্যাদা। পূর্ব মেদিনীপুর জেলার মহিষাদল পঞ্চায়েত সমিতি এবং স্বামী প্রজ্ঞানন্দ স্মৃতিরক্ষা সমিতির উদ্যোগে আজ সকালে মহিষাদলের প্রজ্ঞানানন্দ ভবন থেকে একটি শোভাযাত্রা বিভিন্ন এলাকা পরিক্রমা করে রথতলায় শহীদ স্মারকস্থলে যায়। সতীশচন্দ্র সামন্তর মহিষাদলের গোপালপুরের বাড়িতে তার মূর্তিতে মালা দিয়ে শ্রদ্ধা জানান প্রাক্তন মন্ত্রী বিধায়ক ডক্টর সৌমেন মহাপাত্র, স্থানীয় বিধায়ক তিলক চক্রবর্তী, এলাকার বিশিষ্টজন ও গ্রামবাসীরা।
কিছু কিছু যুগমানব জন্মগ্রহণ করেন, তারা তাদের কর্মময় জীবনে যে দাগ রেখে যান সেটা সবার কাছে অনুকরণীয়।
পরে প্রজ্ঞানানন্দ স্মৃতি ভবনে সতীশচন্দ্র সামন্তর জীবন ও স্বাধীনতা সংগ্রামে তার অবদানের কথা তুলে ধরেন প্রাক্তন মন্ত্রী ডক্টর সৌমেন মহাপাত্র, শীতল প্রসাদ বাগ প্রমুখ।
স্বাধীনতা সংগ্রামের ইতিহাসে বিশেষ করে এই অবিভক্ত মেদিনীপুরে যে গৌরব গাথা, তার সব সর্বোচ্চ স্থানে যারা আছেন তাদের মধ্যে অন্যতম একজন সতীশ।
এই অনুষ্ঠানে পঞ্চাশ জন দিব্যাঙ্গ মানুষের হাতে ট্রাইসাইকেল তুলে দেওয়া হয়।
আমরা গর্বিত, ধন্য তার এই পবিত্র মাটিতে এসে আজকে একশো চব্বিশতম জন্মদিনে তাকে শ্রদ্ধার সঙ্গে স্মরণ করছি।